এক অবারে 6 রান, এক অবারে 7 রান লইতে পারলো না রিশাদ হোসেন আর সাইফুদ্দিন। কি বলবো, এরা যে বাংলাদেশের লর্ড, এরা পরিচয় দিল ভাই বিশ্বমঞ্চে যে কিনা রংপুরের 6 বলে 7 রান লাগে, এই 7টা রান মারতে লইতে পারলো না ভাই। এখানে ক্রিজও ছিলেন আমাদের রিশাদ হোসেন, আমাদের অলরাউন্ডার রিশাদ হোসেন, আবার মোহাম্মদ সাইফুদ্দিন, এই দুইটা প্লেয়ারে কিছু করতে পারলো না, মাত্র 7টা রান লইতে পারলো না ভাই। কি বলবো, এর কারণে বিশ্ব ফ্র্যাঞ্চাইজি, বিশ্ব লেভেলের ফ্র্যাঞ্চাইজি যেখানে আইপিএলে কিভাবে দল পাইবো আপনার বুঝান, যেখানে এটা বাংলাদেশের লর্ড যে, এর কারণে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, তাদের এক একটা প্লেয়ার ভাই বর্তমান বিশ্ব মঞ্চ লিগ, বিশ্ব লিগ খেলা বাড়াইতেছে আফগানিস্তানের প্লেয়াররা, যা যায় রহমতুল্লাহ গুরবাজ, যা যায় ইব্রাহিম জাদরান, মুজিবুর রহিম, রশিদ খান, আরও 4-5টা প্লেয়ার আছে, ঠিক আছে। তারা বিশ্ব মঞ্চে যেখানে লিগ খেললে বেড়াইতেছে। আর আমাদের লর্ড কি করে, খালি গোল্ডেন ডাক মারে। এজন্য তো আইপিএল দল পায় না আমাদের।